প্রিয় ছোট খামার বাড়ি ভিউয়ার্স, আজ আমরা দেখাবো নতুন বকনাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিমেন্ট দিয়ে প্রজনন করালে কেমন ধরনের বাছুর হয়। চলুন আমরা দেখে আসি।
প্রিয় ভিউয়ার্স, আমরা আমি এআই টেকনিশিয়ান মোহাম্মদ জাকির হোসেন এই গরুটিকে কৃত্রিম প্রজনন করাইছিলাম এবং আজ সুন্দর একটি বাছুর হয়েছে। বাছুর হওয়ার পর এই বাছুরটা রেখে আমি টিটেনাস ইঞ্জেকশন দিলাম। দেশি গরুর এই যে খুব চমৎকার একটা সুন্দর কালারের বাছুর হয়েছে, এইটা কত পার্সেন্ট সিমেন্ট দিয়ে প্রজনন করা সেটাও আমরা দেখাবো। কাকা, আমাদের যেই বীজটা দিয়েছিলাম, এই গরুটা একটা কার্ড দিয়েছিলাম, সেই কার্ডটা কি আছে? আচ্ছা, আমরা সেই কার্ডটা কাকার কাছে দেখবো, শুনবো এবং দেখাবো।
আ পলাশ কোথায় গেছে?
কাকা, এই গরুটার বীজ দিয়েছিল কবার?
একবার একবার প্রথমবারই বাচ্চা, প্রথমবারই বাচ্চা, ঠিক আছে, একবার একবার এক দেশি করে।
একবার বীজ দিয়েছিলাম, একবার হয়ে গেছে দেশি গরুর। তা কি এই যে বাছুর যা সুন্দর হয়েছে, যে কালার সুন্দর পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো পছন্দ হয়েছে।
ও কি বাছুর হয়েছে এটা?
আড়ে বছর।
এড়ে বাছুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে খুব দোস্ত নিচে বসো, নিচে বসে দেখো একটু।
হয়ে গে আছে।
হচ্ছে হচ্ছে আপনি ওই যান।
আচ্ছা, আমার এই কাগজটা দেখি, এর কাটনা যে বীজ দিয়েছিলাম।
হ্যাঁ, ওইটা দিয়েছিলেন, ওই অত তাদের দুইটারে আছে।
এ দুটো কেন?
ওকে ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ, এই এই গরুর আমরা বীজ দিয়েছিলাম।
হ্যাঁ, ওই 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 ওইটা ওটা থাক, ওটা নাম্বারের। হ্যাঁ,
কাকি, যে বাছুরে খুশি হয়েছেন তো? আচ্ছা ঠিক আছে। আমরা যে বীজ দিয়েছিলাম ওই দিন আমাদের এই যে ইয়ে কাঠ ছিল না, তো এই যে কাঠটা, এই যে আমরা বীজ দিয়েছিলাম হলো বাইশ নয় দু হাজার উনিশ, যা নাম্বার হলো ছাপ্পান্ন চুয়াল্লিশ সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
আপনি তলায় লিখে দিয়েছিলেন,
সম্ভব বাচ্চা তারিখ হলো সাতাশ ছয় কুড়ি। আচ্ছা, বাছুর হয়েছে, ঠিক আছে, নেন দেখা, তাহলে নেই, তাহলে চলে যাই দোস্ত, আল্লাহ হাফেজ।
বুঝলেন না? চল যাবেন কেন? আমার এই এই গরুটার ব্যবস্থা করেন আপনি।
আচ্ছা, এই গরুটার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, এই গরুটার ব্যবস্থা করেন আপনি।
আচ্ছা,
প্রিয় ভিউয়ার্স, একটি বকনা দুই দাঁত হলে প্রথম বাচ্চা দেবে, চার দাঁত হলে দ্বিতীয় বাচ্চা। কিন্তু এই সাদা বকনার পাশেই যে লাল বকনাটি দেখছেন, এটি দুই থেকে চার দাঁত হয়ে গেছে, এখনও হেঁটে আসেনি। তা এই হেঁটে আসার জন্য কী কী করণীয় আমরা এই ভিডিওতে সেটাও দেখাবো। প্রিয় ভিউয়ার্স, গরু হেঁটে আসার আগে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
এ চার খান দাঁত, চার দাঁত, আহারে চার দাঁত এখন একটা গাভিন হয়নি।
না,
না, এখনো ডাকি
প্রিয় ভিউয়ার্স, দাঁত দেখি, এই গরুর দাঁত কখান দেখি, দেখি দাঁত দেখি, দাঁত দেখি,
হ্যাঁ দেখেন তো, এই ও
এ দুই দাঁত দেখা, ভালো ভালো দেখি, এ চার খান দাঁত, চার দাঁত, আহারে চার দাঁত এখন একটা গাভিন হয়নি।
না,
না,
প্রিয় ভিউয়ার্স, এই চার দাঁত হয়েছে গরুর, এখনও গাভীন হয়নি। এটার সমস্যা আমরা নিয়ে আলোচনা করব। এই কী ধরনের ঔষধ খাওয়ালে গাভীন হবে সেটা আমরা বলে দিচ্ছি একটু পরেই। আমরা আপনারা দেখেন যে কি এই যে ওষুধগুলো দেখছেন, এই ওষুধগুলো খাওয়ালেই তাদের ডাকি আসবে। আর একে প্রতিদিন খাওয়াইতে হবে, গমের ভুসি খাওয়ানো লাগবে কাকা। গমের ভুসি কমপক্ষে প্রতিদিন আপনি দেড় কেজি গমের ভুসি খাওয়ান দুই সপ্তাহ। আর আড়াইশো করে সরিষার খোল খাওয়ান, আড়াইশো করে সরিষার খোল খাওয়ান। আর কিমি বড়ি খাওয়াবেন দেড় কান। আর ইভেট পাউডার বিশ গ্রাম করে দশ দিন খাওয়াবেন। ক্যালম্যাক্স ট্যাবলেট এটা হলো দুইটা করে, এটা দশ দিন খাওয়াবেন।
আচ্ছা, ও আমার ছেলে নেবেন।
আর ভিটা ওরাল ট্যাবলেট এটা দশ দিন দশটা বড়ি খাওয়ান, দশটা থেকে বিশটা খাওয়াতে পারেন দুইটা করে। এটা খাওয়ালেই আশা করা যায় পনেরো থেকে বিশ দিনের ভিতরে গরুটা ডাকিয়ে আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, আমি ওই ছেলের দ্বারা আপনার সাথে নেবেন।
হ্যাঁ, তা এই ধরনের সমস্যা, সবাই ভালো থাকেন।
হ্যাঁ, আপনি আসেন।
হ্যাঁ, ভালো থাকেন। শোনা
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন বা দেখছেন এখনও একটি নতুন বকনাকে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট কৃত্রিম প্রজনন করানোর সময় একটি সিমেন্টের বীজ দিয়েছিলাম, সেটি চমৎকার বাছুর হয়েছে। তবে বাছুর অবস্থায়, পেটে থাকা অবস্থায় ভালো যত্ন নেওয়া দরকার।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এই যে বাছুরটা দেখছি নতুন বকনা, একেবারে নতুন বকনা, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বীজ দিচ্ছি, অথচ বাছুরটা সুন্দর হয়েছে। কষ্ট হয়েছিল? কোনো কষ্ট হয়েছিল? কোনো কষ্ট হয়নি না? ঠিক আছে, তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেশি গরুর বীজ দিয়েও নতুন বকনার চমৎকার বাছুর আমরা আপনাদের দেখালাম। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন এই প্রত্যাশায় আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।
ও ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশা নিয়ে আজ আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।